আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি সাইপ্রাসের কিছু আপডেট নিয়ে কথা বলবো। আসলে ইদানিং আপনারা অনেকেই আমাকে বেশিরভাগ প্রশ্ন করে থাকেন যে, ভাই, সাইপ্রাসের যে নতুন আপডেটগুলো করা হয়েছে এগুলো আমরা বুঝতেছি না, এগুলো সম্পর্কে কিছু কথা বলেন বা একটা ভিডিও বানান। তাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটা বানানো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবসময় এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। প্রথমত সাইপ্রাসের নতুন বিশেষ তিনটা আপডেট করা হয়েছে, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে অবগত আছেন। তার মধ্যে একটা হচ্ছে কাজের পরিবর্তনের ব্যাপারে। আপনারা হয়তো অনেকে অবগত আছেন যে যারা আগে সাইপ্রাসে এসেছিল, অর্থাৎ 2025 সালের আগে যাদের সাইপ্রাসে ভিসা লেগেছে, তারা কিন্তু 6 মাস কাজ করার পরে তাদের কাজ তারা পরিবর্তন করতে পারবে। কিন্তু যারা 2025-এ যারা সাইপ্রাসে ভিসা লাগাইছে অথবা যাদের ভিসা ছিল না, তারা যারা 2025-এ ভিসা লাগাইছে তাদের জন্য হচ্ছে এই আপডেটটা যে তারা 6 মাস কাজ করার পরে তারা কাজ পরিবর্তন করতে পারবে না, অর্থাৎ এক কোম্পানি থেকে তারা অন্য কোম্পানিতে যাইতে পারবে না। তাদের জন্য সেক্ষেত্রে সময়সীমা হচ্ছে 1 বছর করা হয়েছে, অর্থাৎ তারা 1 বছর কাজ করার পরে তারপরে তারা কাজ পরিবর্তন করতে পারবে অথবা অন্য কোম্পানিতে তারা শিফট করতে পারবে। এটা হচ্ছে যারা 2025-এ ভিসা লাগাইছে তাদের জন্য। দ্বিতীয়ত আরেকটা আপডেট হচ্ছে, আপনারা অনেকেই বুঝতেছেন না, সেটা হচ্ছে আমরা বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান আমরা যারা আছি, আমরা অনেকেই কিন্তু 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত একসাথে সাইপ্রাসে থেকে যাই, যার কারণে আমরা কিন্তু সাইপ্রাসের যে বায়াস কিমলিক বলা হয়, অর্থাৎ যে কার্ড, হ্যাঁ, যে কার্ড আছে, এটা কিন্তু আমরা পাওয়ার উপযুক্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে সাইপ্রাসের যারা অরিজিনাল বাসিন্দা তাদের চাইতে কিন্তু আমাদের থার্ড কান্ট্রির লোকজন, বাসিন্দা, এখানকার নাগরিকত্ব বেশি হওয়া যাইতে ওনারা এটা বিবেচনা করে কিন্তু এটা কার্ডের যে বিষয়টা, এটা কিন্তু ওনারা বাতিল করে দিছে। তারই ধারাবাহিকতায় ওনারা এখন একটা সিস্টেম করছে যে 4 বছর, টানা 4 বছর থাকার পরে কিন্তু আপনি অবশ্যই 45 দিনের জন্য ছুটিতে যাইতে হবে। এটা কিন্তু আপনারা বুঝে নেবেন। আপনি যদি 4 বছর থাকছেন, 4 বছরের মধ্যে যদি আপনি এক দুইবার যদি দেশে যান তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই। কিন্তু আপনি 4 বছরের মধ্যে একবারও যদি ছুটিতে না যান তাহলে আপনার জন্য হচ্ছে আপনি 4 বছর থাকার পরে আপনার 5 নাম্বার ভিসাটা যখন লাগবে, অর্থাৎ সাইপ্রাসে কিন্তু প্রতি বছর বছর ভিসা রেনিউ করতে হয়, অর্থাৎ ভিসা লাগাইতে হয়, ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যায়। আপনার যখন তিন চারটা ভিসা যখন শেষ হয়ে যাবে, 5 নাম্বার ভিসা আপনি যখন লাগাইতে যাবেন তখন কিন্তু আপনাকে 5 নাম্বার ভিসা লাগানোর আগে আপনাকে অবশ্যই বাংলাদেশে অথবা অন্য কোনো দেশে আপনি যখন 5 নাম্বার ভিসাটা যখন লাগাইতে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশে অথবা অন্য কোনো দেশে আপনাকে ছুটিতে যাইতে হবে। তখন এসে কিন্তু আপনি আপনার 5 নাম্বার ভিসাটা লাগাইতে পারবেন। এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনারা কোনো টেনশন করবেন না। এটা হচ্ছে ছুটির সিস্টেম করা হয়েছে, জাস্ট ওনারা কার্ডের সিস্টেমটা বাতিল করে দেওয়ার জন্য। তো এই ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের আনসিন সাইপ্রাস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।